আসসালামু আলাইকুম, technical azad চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমরা যখন ফেসবুক ওপেন করি তখন বিভিন্ন ধরনের অশালীন অশ্লীল ছবি আমাদের সামনে ভেসে আসে, যা আমাদের বিব্রত বোধ করে ফেলে। আজকে এমন তিনটি সেটিংস দেখাই দিব, এই তিনটি সেটিংস আপনার ফেসবুকে করতে পারলে আর কখনো অশালীন বা আঠারো প্লাস কোনো ছবি আপনার ফেসবুকে শো করবে না। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি কে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকেন thank you so much. কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
সেটিংসগুলো ঠিক করার জন্য আপনাকে যা যা করতে হবে তা এখন দেখিয়ে দিচ্ছি। এজন্য ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন, কারণ এখানে সেটিংসগুলো ঠিকঠাক মতো পাওয়া যায়। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আমার সামনে চলে এসেছে। সোজা উপরে ডান দিকে কর্নারে থ্রি লাইন নামে একটি আইকন লক্ষ্য করতে পারেন অথবা প্রোফাইল পিকচার শো করতে পারে, এখানে ক্লিক করে নেবেন। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে। সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সোজা উপরে সেটিংস নামে একটি অপশন রয়েছে, এই সেটিংস অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। একটি স্ক্রল ডাউন করে আসবেন, কন্টেন্ট প্রিফারেন্স নামে একটি অপশন রয়েছে, এই কন্টেন্ট প্রিফারেন্স অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একেবারে নিচের দিকে ম্যানেজ ডিফল্টস নামে একটি অপশন রয়েছে, ম্যানেজ ডিফল্টস অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তিনটি অপশন রয়েছে, মূলত এই তিনটি অপশন নিয়েই আমরা কাজ করব। উপরে লক্ষ্য করুন লো কোয়ালিটি কন্টেন্ট নামে একটি অপশন রয়েছে, এর ঠিক ডান দিকে ডিফল্ট নামে অপশন রয়েছে, এই ডিফল্ট অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এরকম একটি পপ আপ উইন্ডো চলে আসবে। একেবারে নিচের দিকে লক্ষ্য করুন শো লেস নামে একটি অপশন রয়েছে, এই শো লেস অপশনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি পপ আপ উইন্ডো চলে আসবে। দেন ওকে, এই ওকে অপশনে প্রেস করে দেবেন। প্রথম সেটিংসের কাজ শেষ। মিডিলে লক্ষ্য করুন আর অরিজিনাল কন্টেন্ট নামে একটি অপশন রয়েছে, এর ঠিক ডান দিকে ডিফল্ট নামে একটি অপশন রয়েছে, ডিফল্ট অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর পূর্বের ন্যায় আবার একটি পপ আপ উইন্ডো চলে আসবে। একেবারে নিচের দিকে শো লেস নামে যে অপশনটি রয়েছে এটাকে ওকে করে দিতে হবে। আমি এটা ওকে করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আরো একটি পপ আপ উইন্ডো চলে আসবে, এখানে ওকে প্রেস করে দিতে হবে। আমি ওকে প্রেস করে দিচ্ছি। দ্বিতীয় সেটিংসের কাজ শেষ। তৃতীয় যে সেটিংসটি রয়েছে সেন্সিটিভ কন্টেন্ট নামে একটি অপশন রয়েছে, এর ঠিক ডান দিকে ডিফল্ট নামে অপশন রয়েছে। আমি পূর্বের ন্যায় ডিফল্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এরকম পপ আপ উইন্ডো চলে আসবে। একটু নিচের দিকে লক্ষ্য করুন শো লেস নামে একটি অপশন রয়েছে, আমি শো লেস অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি পপ আপ উইন্ডো চলে আসবে। একেবারে নিচের দিকে ওকে অপশন রয়েছে, আমি ওকে অপশনে প্রেস করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার তিনটি সেটিংস এর কাজ শেষ। আশা করি এই ট্রিক্সটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।